শুধু ভারতের নয়, গোটা পৃথিবীর সব থেকে বড় রথযাত্রা পালন হয় এই পুরীতে। এই রথযাত্রায় এক একটা রথ তৈরি করতে খরচা পড়ে প্রায় দু থেকে তিন কোটি টাকা। এই রথ নির্মাণে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করা হয় না। স্কেল বা ফিতে ছাড়া নির্ভুল রথ তৈরি করা হয়।
এই রথযাত্রাকে কেন্দ্র করে প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ মানুষের ভিড় হয়। এই উৎসবেতে কোটি কোটি টাকা খরচ হয়, কারণ এখানে প্রভু জগন্নাথ দেব দুহাত ভরে দেয়। মানুষের ভরসা বিশ্বাসের উপর নির্ভর করে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়। এই জগন্নাথ মন্দিরে প্রভুর কাছে প্রতি বছর কয়েকশো কোটি টাকা জমা পড়ে, কিন্তু অনুমান করা হয় এই পরিমাণ আরও বেশি। আজ আপনাদের জানাবো পুরীর সবথেকে বড় রথযাত্রার কথা, এই রথযাত্রার ইতিহাস, সমস্ত তথ্য সম্পূর্ণভাবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জয় জগন্নাথ।
পুরীর এই বিশ্ববিখ্যাত রথ কিভাবে তৈরি হয় চলুন তা জেনে নিই। সোনার কুঠার দিয়ে কাটা হয় কাঠ, আর সেই কাঠ দিয়ে তৈরি হয় এই রথ। যে নিম কাঠ দিয়ে এই রথ তৈরি করা হবে সেই কাঠ হতে হবে সোজা ও খাঁটি। এই রথ তৈরিতে কারিগররা একসাথে খেতে বসেন, আর কোনো কারিগরের বাড়িতে কোনো অমঙ্গল ঘটে থাকলে তাকে সেই বছর রথ তৈরি করা থেকে বিরত রাখা হয়। গাছ কেটে আনা হলো, তারপর রথ তৈরি কিভাবে হবে তার জন্য কোনো নথি নেই। বংশ পরম্পরায় কারিগররা রথ তৈরি করতে শেখেন, যার মাপযোগের জন্য কোনো স্কেল বা ফিতে ব্যবহার করা হয় না। তবুও মাপে একেবারে একটুও ভুল থাকে না। এই রথ তৈরিতে কোনো পেরেক জাতীয় জিনিস ব্যবহার করা হয় না। একেই বলে অভিজ্ঞতা এবং অধ্যবসায়। পুরীতে জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। তার রথের সারথি দারুক। ষোলোটা চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, প্রায় চারতলা বাড়ির সমান। আপনি যদি এই রথের সামনে দাঁড়ান আপনাকে অনেকটাই ছোট লাগবে। সৃষ্টিকর্তা প্রভুর কাছে আমরা কতটা ক্ষুদ্র এটাই তার প্রমাণ। এই নন্দীঘোষ রথের চাকাগুলির পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। এক ইঞ্চিও কিন্তু কোনো বছর ভুল তৈরি করা হয় না। এই বিশালাকৃতির রথ তৈরি করতে আটশো বত্রিশটি কাঠের টুকরো লাগে। রথ তৈরি হবার পরে যে রশি দিয়ে এই রথ টানা হবে সেই রশির নাম হলো শঙ্খচূড়া নাগণী। শ্রী জগন্নাথ দেবের ভাইয়ের রথের নাম হলো তালধ্বজ। এই তালধ্বজেতে থাকে চোদ্দটি চাকা।
আর সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। এই রথের চাকার সংখ্যা বারোটি। রথ তৈরি এবং সাজানোর পরে এক অনুষ্ঠান হয় যার নাম ছড়পহনরা। এই সময় পুরীর রাজা পালকি চেপে পুরীর জগন্নাথ মন্দিরেতে আসেন এবং তিনটি রথের পুজো সম্পূর্ণ হয় তার উপস্থিতিতে। আর এরপরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রথ রাস্তায় নামানোর আগে সেই রাস্তা পরিষ্কার করা হয়, আর সেই রাস্তা পরিষ্কার করে রাজা নিজে হাতে সোনার তৈরি ঝাঁটা দিয়ে। আর শুরু হয় রথযাত্রা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর পরিক্রমা সেরে গুন্ডিচা মন্দিরেতে যাত্রা শেষ করে সাত দিন বিশ্রাম নেন তারা। তারপর এখানে ভক্তরা জগন্নাথ দর্শনেতে আসেন, আর এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। লক্ষ লক্ষ মানুষ এই রথের দড়ি ছোঁয়ার জন্য দেশের বহু প্রান্তর থেকে ছুটে আসে, আর এর ফলে পুরীতে ভিড় হয় প্রায় বারো থেকে পনেরো লক্ষ লোকের। শুধুমাত্র এতদিন পর্যন্ত এই রথযাত্রায় শুধু করোনার সময়তেই ভিড় কম হয়েছিল। এত মানুষের আগমনে পুরী মন্দিরেতে অনেক দান পড়ে, যা বছরে একশো কোটিরও বেশি। টাকা ছাড়াও অনেকে অনেক সোনা, রূপো, ধাতু দান করে। মনস্কামনা কেউ করলে সে খালি হাতে বাড়ি ফেরে না। পুরীর জগন্নাথ মন্দিরের নামে বেশ কিছু খনি রয়েছে। সেই সব খনি থেকে উপার্জিত অর্থ পৌঁছে যায় জগন্নাথ মন্দিরেতে। জগন্নাথের নামে রয়েছে প্রচুর জমি জমা। সেই সমস্ত জমি থেকে যা মুনাফা হয় তা পৌঁছে যায় জগন্নাথ মন্দিরে। অর্থ দিয়ে ভগবানকে তুলনা করা এটা খুব তুচ্ছ, আর নিজের ধনসম্পদের মাধ্যমে তার নিজের আয়োজন করেন আমাদের দিয়ে, আমরা তো নিমিত্ত মাত্র। এই রথযাত্রা মহামিলনের এক তীর্থক্ষেত্র। রথযাত্রা শেষ হলে এই রথ খুলে ফেলা হয়। প্রত্যেক বছর নতুন করে গড়ে তোলা হয় এই রথ। প্রায় দুশো জন কারিগরের প্রচেষ্টায় নির্মিত হয় এই রথ। এটাই হলো আমাদের প্রাণের জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস।